সকলকে জানাই গুড মর্নিং। এখন বাজে পৌনে সাতটা। আমি তার আগে কুহুকে উঠিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে ওকে ফ্রেশ করে দিয়েছি, তারপরে ওকে ড্রেস পরাচ্ছিলাম। তো তখনই ভাবলাম চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করা যাক, কারণ সকালবেলা উঠে ওকে স্কুলে পাঠানো মানে একটা যুদ্ধ যাকে বলে। তো তাই আমি আর ইন্ট্রোটা নিতে পারিনি।
সকালবেলা এখনো সূর্য পর্যন্ত ওঠেনি, কেমন মেঘলা মেঘলা ওয়েদার, মানে বৃষ্টি যখন তখন আসতে পারে। আর বেরোনোর সময় দেখছি কি যে স্কুটির পেছনের চাকাটা পাংচার হয়ে গেছে, ওর জন্য এখন আবার হেঁটে হেঁটে আহ মানে মোড় মাথা পর্যন্ত গিয়ে তারপর টোটো বা অটো করে যেতে হবে। তো চলো ওকে তাড়াতাড়ি করে স্কুলে দিয়ে আসি, তারপর কি করছি না করছি তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি। সো এখন বাজে পৌনে নটা, আর আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, কারণ এটা হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমি ভাবছি যে শ্রাবণ মাসের প্রথম সোমবারটা করবো। অ্যাকচুয়ালি সব সোমবার করার ইচ্ছা আছে, কিন্তু দেখা যাক যতটা করতে পারবো সেটা করবো। কিন্তু আজ যেহেতু ফার্স্ট সোমবার, তো আমি ডিসাইড করেছি যে আজকে করবো। তার জন্য শ্যাম্পু ট্যাম্পু করে মানে স্কুল, ওকে তো স্কুল দিতে গেছিলাম যেটা দেখলে, ওকে স্কুল থেকে এসেই সঙ্গে সঙ্গে স্নান করতে ঢুকলাম, শ্যাম্পু ট্যাম্পু করে বেরোলাম, তারপর রেডি হলাম। রেডি হয়ে এখন যাবো আমাদের ও বাড়ি, মানে আমার কাকি শাশুড়ি বাড়ি, সেখানে শিব ঠাকুর আছে, সেই শিব ঠাকুরকে দেবো পুজো। তা তাড়াতাড়ি করে পুজো দিয়ে আবার খুব আনতে যেতে হবে, ওর জন্য অনেক তাড়াতাড়ির মধ্যে রয়েছে। সকাল থেকে তেমনভাবে ব্লগটা স্টার্টও করতে পারিনি, ইন্ট্রোটাও দিতে পারিনি। এবার কুহুকে না সকালবেলা ঘুম থেকে উঠিয়ে স্কুলে পাঠানো মানে একটা যুদ্ধ। এবার আসার সময় টোটো পেয়ে গেছিলাম স্কুল থেকে, কিন্তু আমাকে মিষ্টি নিতে হতো, ওর জন্য আমি ভাবলাম কিছুটা দূরেই মিষ্টির দোকান, আমি একটু হেঁটে যাই, তারপর মিষ্টিটা নিয়ে নেবো। ও বাবা, মিষ্টিটা নেওয়ার পর কোনো একটা টোটো পেলাম না, মানে যাচ্ছিলো টোটো অটো সবই যাচ্ছিলো, কিন্তু সবই একদম ভরা ভরা, মানে একটাও সিট খালি ছিল না যে আমি আসতে পারবো। সেই অতটা হেঁটে হেঁটে আসলাম, এসে আবার আকন্দর মালা কালকে রাত্রিবেলা পাইনি, তো আকন্দর মালা কিনতে গেলাম, কিনে টিনে মানে সব কিছু নিয়ে আর কি বাড়িতে আসলাম। এসে এখন মানে কোনো রকমে রেডি হচ্ছি, রেডি হয়ে আমি বেরোবো, আবার স্কুল যেতে হবে ওকে আনতে, ওর জন্য খুব তাড়াতাড়ির মধ্যে রয়েছি। তো চলো তাড়াতাড়ি করে আমি পুজোটা ওকে দিয়ে আসি।
তো চলো আমি রেডি হয়ে গেছি, মানে চুল টুল বেঁধে একটু সিঁদুর আর টিপ পরে নিলাম, যেহেতু শাড়ি পরেছি টিপটা ঠিক পরা হয় না, আমার ঠিক পছন্দ হয় না টিপটা। তো যাই হোক চলো এখন পুজোটা দিতে চাই তাড়াতাড়ি করে। অলরেডি নটা বেজে গেছে, আর নটার মধ্যে আমি বলেছিলাম পুজো দিতে যাবো। মানে কালকে আগের দিন ফোন করে দিয়েছি কালকে যে কাকি আমি নটার মধ্যে পুজো দিতে যাচ্ছি, সেই জায়গায় এখন নটা বেজে গেছে, মানে যেতে যেতে এখনও সাড়ে নটা, কারণ এখনও ঠাকুরের কিছু গোছানো হয়নি। তো চলো যাই আগে তাড়াতাড়ি করে পুজো দিয়ে আসি। তো চলো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, जय लोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा।
সো এখন বাজে এগারোটার মতো বাজে, মানে এগারোটা বাজে পাঁচ মিনিট হয়তো বাকি। তো আমি এইমাত্র ঢুকলাম বাড়িতে কুহুকে নিয়ে। তা একটু দেরি তো হয়ে গেছিলো, মানে অটোতে বসেছিলাম যখন, আমি একা ছিলাম, অটো ছাড়ছিল না। সেই সাড়ে দশটা বেজে যাওয়ার পর গিয়ে অটোটা ছাড়লো। তো যাই হোক, কুহুকে নিয়ে আসলাম। এখন প্রায় এগারোটা কি এগারোটাই বাজে। এখন দেখি সাবু ভিজিয়ে রাখবো, সাবু কলা টলা দিয়ে দুপুরবেলা খাবো। আর কুহুদের জন্য অল্প করে খিচুড়ি মতো করে দেবো, ডালিয়া খিচুড়ি বা সেদ্ধ ভাত দিয়ে, মানে ভাত দিয়ে ডাল দিয়ে সব দিয়ে খিচুড়ি মতো বানিয়ে দেবো। দিয়ে কী করা যায় দুপুরবেলাটা। আর আমি তো সব খাবো আজকে, যেহেতু আমি উপোস করেছি। তো চলো এখন এই শাড়িটাই ছাড়ি, শাড়িটা পরে আরও যেন গরম লাগছে। আর আমি চেঞ্জ করতে পারিনি, কারণ হলো আমি পুজো দিয়ে আস্তে আস্তে দশটা পনেরো বেজে গেছে, তো তাড়াতাড়ি করে বেরোতে হয়েছে কুহুকে আনতে যেতে, ওর জন্য আর আমি চেঞ্জ ফেঞ্জ করিনি। আমি না থাক, শাড়িটা পরে চলে যাই, গিয়ে নিয়ে আসি। নিয়ে আসলাম। সো এখন বাজে পৌনে বারোটা প্রায়। তো কুহুকে আমি খাইয়ে তারপর স্নান করিয়ে দিলাম, যেহেতু আজকে আমি পুজো দিয়েছি তো এবার ও কী করছে, বারবার ফুল প্রসাদ এসব ধরতে যাচ্ছে, তা ওর জন্য ওকে স্নান টান করিয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে। তো তারপর এই সব যা যা রয়েছে, ঠাকুর পুজো দিতে গেছিলাম যখন, শাড়ি টাড়ি যেগুলো পরেছিলাম সেগুলো সব গুছিয়ে রাখছি। আর এই শাড়িটা হলো আমার পুজোরই শাড়ি, মানে যত নীল পুজো যখন করি, ঠিক আছে, তো তখন এই শাড়িটা পরেই করেছি, মানে এক বছর এই বছর এই শাড়িটা পরেই করেছিলাম। তো এটা রেখে দিয়েছিলাম যে পুজোর শাড়ি বলে, যখন নাকি পুজো টুজো যখন করবো তখন এই শাড়িটা পরেই করবো। তা আরেকটা আছে হলো পুজোর চুড়িদার মতো একটা আছে, তো সেই চুড়িদারটা না, চুড়িদারটা পেয়েছি কিন্তু লেগিংসটা খুঁজে পাচ্ছি না, তার জন্য আর চুড়িদারটা পরা হলো না। এবার কী হয়, মানে চুড়িদারটা থাকলে খুব সুবিধা হয় কি, চুড়িদারটা তাড়াতাড়ি করে পরে ঠরে নিয়ে পুজো টুজো করে দিয়ে চলে আসতাম। কুহুর যেহেতু দশটা সাড়ে দশটার সময় ছুটি হয় স্কুল থেকে, তো তার জন্য আমিও তাড়াতাড়ি করে আর কি চলে গেছিলাম, কোনো রকমভাবে পুজোটা দিয়ে এসেই বেরিয়ে চলে গেছিলাম যে ও নয়তো দাঁড়িয়ে থাকবে। আর একটা বাচ্চাদের হয় যেটা, যে স্কুল থেকে বেরিয়ে যদি বাবা মাকে না দেখে তাহলে না মানে বাচ্চাদের মন খারাপ করে, যেটা আমাদেরও হতো। আমরাও অনেক সময় খেয়াল করেছি যে হ্যাঁ এখনও মা আসেনি, লেট করছে, সবাই চলে গেল, সবার মা বাবা এসছে। আমি তো হয় তো আমি ইয়ে করি, ট্রাই করি যে সবসময় তাড়াতাড়ি করে যাওয়ার ওর কাছে। তা আজকে যেমন একটু লেট হয়ে গেছিলো, কারণ হলো আমি পুজো ফুজো দিতে গেছিলাম, তো ওর জন্য লেটটা তো হয়ে গেছিলো, সেটা তো আর কিছু করার নেই। কিন্তু তাও গিয়ে দেখলাম যে না, তখনও স্কুল ছুটি হয়নি, আজকে একটু লেট করে হয়েছে। তা এখন আমি বসে শুয়ে শুয়ে লোল দেখছিলাম, মানে বাড়তি ওর ছেলেকে এত কিউট লাগে আমার, ওর জন্য ওদেরটা দেখি, প্রবাসী ঘরকন্যা, এগুলো আমি কিছু কিছু দেখি তো ব্লগগুলো। তো এই দেখছিলাম, দেখতে দেখতে দেখছি কি এত জামা প্যান্ট, মানে কালকের যেগুলো ছিল শুকিয়েছিল, হাফ শুকায়নি, সেগুলো আবার রোদ্দুরে দিয়ে শুকিয়ে টুকিয়ে নিয়ে এখন একটু ভাঁজ টাজ করে রাখছি, কারণ মানে ঘরটা খুব মেসি হয়ে রয়েছে। তো চলো কাজ করতে করতে তোমাদের সাথে টাইমটাও কেটে যাবে, তোমাদের সাথে শেয়ার করা হবে কি করছি। তো এখন কিন্তু বাজে সাড়ে বারো।
যা বুঝছি তাতে মেপে মেপে চারদিকে সজাগ।
ও
মহারাজ, মন্ত্রীমশাই।
হ্যালো গাইজ, তো এখন বাজে সাতটা। তো আজকে কুহুর পড়া নেই, মানে একটু আগে কাকি ফোন করেছে। কাকি বলতে আমার কাকি শাশুড়ি, যার কাছে কুহু পড়ে। তো সে ফোন করে বললো যে আজকে আমি বাড়ি থাকবো না, তাই আজকে দিনটা ছুটি, ওর ছুটি আছে আজকে, আজকে আর পড়তে পাঠাতে হবে না। আমি বলছি ঠিক আছে। তো সেই খুশিতে কালকেও ছুটি ছিল, সানডে ছিল, আর আজকেও আবার ছুটি, তো সেই খুশিতে ঠাম্মির সাথে চলে গেছে একটু ঘুরতে, মানে ঘুরতে ঘুরতে একটু পাশের বাড়িতেই গেছে। তো আজকে দুপুরবেলা ও ঘুমায়নি, আমিও ঘুমাইনি। দুপুরবেলা বসে বসে ওর যত হোম টাস্ক ছিল, অনেকগুলো হোম টাস্ক জমে গেছিলো, সানডে বলে কিচ্ছু করেনি, কিচ্ছু না করে, শুধু মানে খেলে গেছে, ঘুরে গেছে, ঘুরেছে ফিরেছে, এরকম যা তা করেছে। ও পড়তেও বসেনি, কিছুই না, আমি আর কিছু বলিনি। ওর অনেকগুলো হোম টাস্ক জমে গেছে, তা তারপর আবার দুপুরবেলা নিজে নিজে বসে বসে হোম টাস্কগুলো করে নিয়েছে। তো আর তখনই আমি একটু বেরিয়েছিলাম, মানে বেরিয়েছিলাম বলতে একটু বাইরে গেছিলাম। তখন আমাদের পাশের বাড়ির একটা ভাগনা হয়, তো তার একটু শরীর খারাপ, তো ওর জন্য ওদের বাড়িতে গেছিলাম। ওদের বাড়িতে আস্তে আস্তে
পাঁচটা সাড়ে পাঁচটা হয়ে গেছে। তো পাঁচটা সাড়ে পাঁচটার সময় এসে আর কেউ ঘুমায়নি, মানে কুহু তো ঘুমায়নি, কুহু হোম টাস্ক করছিলো ঘরে বসে। আমি গেছিলাম, তো আসলাম যখন, আমার আর মানে তখন আর ঘুমাইনি, শুইনি। তো তখন থেকে টিভিটা ছেড়ে আমি দেখছি যে বিগ বস দেখছিলাম। তো এখন একটু একটু ভালো লাগছে। বিগ বস দেখতে দেখতে হঠাৎ করে মনে পড়লো যে যা, আমি তো ভিডিওটা কন্টিনিউই করলাম না, ভুলেই গেছিলাম যে ব্লগ হচ্ছে। তো এখন মনে পড়লো বলে হঠাৎ করে আবার ব্লগটা স্টার্ট করলাম। সো গাইজ, এখন বাজে সাড়ে দশটা আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ভেবেছিলাম যে রাত্রিবেলাটা কিছু রান্না টান্না করবো না, ভাত টাত করবো না, কিন্তু রাত্রিবেলাটা একটু সেদ্ধ ভাত মতো করে নিলাম, কারণ আমি না খাই সবাই তো খাবে। তো দুপুরবেলা তো ডালিয়া খেয়েছে, এবার রাত্রিবেলা যদি অন্য কিছু দিই, সারাদিন যদি ভাত না খায় তাহলে মানে ও অস্থির অস্থির করবে আর খেতেও চাইবে না। আর এই কয়দিন ধরে দেখছো খেতেও চাইছে না, কিছুই খাচ্ছে না। তো ওর জন্য ভাবলাম যে না থাক, ভাত করে নিই, অল্প করে সেদ্ধ সেদ্ধ ভাত করবো ভেবেছিলাম। তো ঢ্যাঁড়স ভাতের মধ্যে সেদ্ধ করে নিয়েছিলাম, ডাল সেদ্ধ করেছিলাম, আর হলো একটুখানি ভেবেছিলাম যে ঢ্যাঁড়স যদি না খায়, মানে সেদ্ধটা যদি না খায়, ওর জন্য কুকুর জন্য মানে সবার জন্য আর কি একটু ভেন্ডি ভাজা আলু ভাজা করেছিলাম, যাতে মানে ডালটা দিয়ে কিছুটা দিয়ে খেতে পারে। তো রাত্রিবেলা ডাল, ভেন্ডি সিদ্ধ, ভেন্ডি ভাজা, আলু ভাজা দিয়ে রাত্রিবেলাটা মানে ডিনারটা করে নিয়েছি, মানে সবাই করে নিয়েছে। আর আমি অন্য কিছু খাইনি, যেহেতু আমি ওই দুপুরবেলাটা খেয়ে নিয়েছিলাম, তা ওই জন্য বিকাল মানে বিকালবেলাতে কিছু খাইনি। আর এখন এসে আমি অল্প দুটো আম খেলাম, আম খেয়ে আর এখন বসে বসে আইসক্রিমটা শেষ করছি। আর আইসক্রিমটা সকালবেলা থেকে না এখন খেতে বেশি ভালো লাগছে, মানে সকালবেলা যখন খেয়েছিলাম ফ্রোজেন হয়ে গেছিলো, আর এখন না একটু মেল্ট হয়েছে, তো এখন না টেস্টটা বেশি লাগছে। তো বসে বসে এখন আমি এই আইসক্রিমটা শেষ করি। তো চলো আজকের ব্লগটা এইটুকুই। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা ছোট্ট বেল বাটন আছে, ওটাকে ক্লিক করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু একটু ফলো করে দিও। তো চলো বাই, গুড নাইট সবাইকে, আবার দেখা হচ্ছে পরে একটা নেক্সট ব্লগে।